আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের অনুপাত বিশ্লেষণ ক্ষেত্রে এই যে লভ্যাংশ প্রদানের অনুপাত বলতে কি বুঝি, তাই না, এবং এটি কীভাবে নির্ণয় করা যায়। তো লভ্যাংশ প্রদানের অনুপাতটা হচ্ছে এই লভ্যাংশ অনুপাতের প্রদানের অনুপাত দ্বারা নিট মুনাফা হতে শতকরা কি পরিমাণ লভ্যাংশ প্রদান করা হয়েছে তার পরিমাণ নির্দেশ করে। অর্থাৎ আমাদের নিট মুনাফা হয়েছে মনে করি 1 লক্ষ টাকা, আর আমি লভ্যাংশ প্রদান করলাম 60,000, 60,000 টাকা। তাহলে এই যে 1 লক্ষ টাকা হতে 60,000 টাকা লভ্যাংশ প্রদান করলাম, এই প্রদানের শতকরা হার কত, সেটাই হচ্ছে লভ্যাংশ প্রদানের শতকরা হার। সূত্রটা এরকম, এইটাকে পে আউট রেশিও বলা হয়। লভ্যাংশ প্রদানের অনুপাতের আরেক নাম হচ্ছে পে আউট রেশিও সমান উপরে লভ্যাংশ প্রদান বা প্রদত্ত লভ্যাংশ, নিচে নিট মুনাফা ইন্টু 100। অর্থাৎ নিট মুনাফা হতে কত পার্সেন্ট লভ্যাংশ জনগণকে বা শেয়ার হোল্ডারদের দেওয়া হয়েছে সেটা বোঝায়। লভ্যাংশ বলতে কি বুঝি? লভ্যাংশ হচ্ছে মুনাফার যে অংশ বিনিয়োগকারীদের দেয়া হয় একটি নির্দিষ্ট আর্থিক বছর শেষে বিনিয়োগকারীদের লভ্যাংশ আকারে যে টাকাটা দেয়া হয়, এবং লভ্যাংশ দেয়া হয় লাভের অংশ থেকে, নিট লাভ থেকে। তাহলে কত টাকা দেয়া হচ্ছে সেটা হচ্ছে লভ্যাংশ, আর কত টাকা নিট লাভ হয়েছিল সেটা নিট মুনাফা। প্রশ্নের মধ্যে লভ্যাংশ এবং নিট মুনাফা দুটো দেওয়া থাকবে। এই ধরনের যদি প্রশ্ন থাকে, উপরে লভ্যাংশ লিখবো, নিচে নিট মুনাফা লিখবো, এটা দিয়ে এটাকে ভাগ করে, মানে এটা উপরেরটা দিয়ে, উপরেরটা আগে লিখবো ক্যালকুলেটরে, তারপর নিচেটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে আমরা উত্তর যেটা পাবো সেটা পার্সেন্টেজ আকারে প্রকাশ হবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।